আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো যেসব কারণে সহজ নয়। এবং সর্বশেষ জানাবো বিএনপি এনসিপি নির্বাচনী জোট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো যেসব কারণে সহজ নয়। ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা ফ্যাসিস্ট শেখ হাসিনা। এই অভ্যুত্থানের পর ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ দেশের রাজনীতিতে একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বর্তমানে দলটির শীর্ষ নেতৃত্ব সহ কেন্দ্রীয়, জেলা, উপজেলা, এমনকি তৃণমূলের নেতারাও পালিয়ে আত্মগোপনে বা কারাগারে রয়েছেন, যার কারণে হাসিনা সরকারের পতনের সাত মাসেও দলটির দেশের ভেতরে কোনো অবস্থান তৈরি করতে বা দেখাতে পারেনি। এমনই এক প্রতিকূল পরিস্থিতিতে বিপর্যস্ত পঁচাত্তর বছর বয়সী দলটি, যার ফলে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক অঙ্গনে যেমন নানা আলোচনা রয়েছে, তেমনি আওয়ামী লীগের ভেতরেও আছে অনিশ্চয়তা। টানা সাড়ে পনেরো বছরের দুঃশাসনের কারণে আওয়ামী লীগ রাজনীতি ও জনগণ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। ক্ষমতার স্বাদ নিতে সুবিধাবাদীদের ভিড় জমেছিল দলটিতে। তারা একতরফা ও বিতর্কিত তিনটি নির্বাচন করে ক্ষমতায় টিকেছিল প্রশাসন ও গোয়েন্দা সংস্থার ওপর ভর করে। আওয়ামী লীগ তাদের কর্মকাণ্ডের ব্যাপারে মানুষের ক্ষোভ বা মনোভাবকে পাত্তাই দেয়নি। নানা সংকট চাপা দিয়ে রাখার চেষ্টা ছিল। কর্তৃত্ববাদী মনোভাবে থাকা আওয়ামী লীগ সমস্যাগুলো রাজনৈতিকভাবে সমাধান করেনি। সে কারণে গণ অভ্যুত্থানে খুবই খারাপ পরিস্থিতিতে তাদের পতন হয়েছে। দলের শীর্ষ নেতা শেখ হাসিনা সহ নেতাদের বড় অংশকে বিদেশে পালাতে হয়েছে, যে নজির বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়টি নেই। ফলে ক্ষমতাচ্যুত হওয়ার পর দলটির ভঙ্গুর চেহারা প্রকাশ পেয়েছে, নেতারা পালিয়েছেন, সুবিধাবাদীরা সরে পড়েছেন। দেশে পালিয়ে থাকা নেতাকর্মীরা মানসিকভাবে দুর্বল অবস্থানে রয়েছেন। এর সঙ্গে যোগ হয়েছে নৈতিকতার প্রশ্ন, কারণ তাদের শাসনের সময় অপপ্রচার, দুর্নীতি, অনিয়মের এত অভিযোগ উঠছে, যার প্রভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মানসিকভাবে শক্ত অবস্থান নিতে পারছেন না। এছাড়া তাদের সরকারের পতনের আন্দোলনে গণহত্যার অভিযোগে বিচারের মুখোমুখিও হতে হচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা প্রশ্নে এখন সক্রিয় দলগুলোর মধ্যে মত পার্থক্য আছে। কিন্তু এই দলগুলোর মধ্যে আওয়ামী লীগকে শিগগিরই রাজনীতিতে সুযোগ না দেওয়ার ব্যাপারে একটা ঐকমত্য আছে। এ ধরনের পরিস্থিতিতে দেশের ভেতরে আওয়ামী লীগের কোনো বিকল্প নেতৃত্ব প্রকাশ্যে এসে দলকে সংগঠিত করবে সেই সাহস কেউ দেখাতে পারছে না বলে বিশ্লেষকরা মনে করেন। বিদেশে যেসব নেতা অবস্থান করছেন তারা সংগঠিত হয়েছেন বলে তাদের অনেকে দাবি করছেন, কিন্তু বাস্তবতার কারণে তাদের কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যম নির্ভর হয়ে পড়েছে।
দেশের ভেতরে নেতাকর্মীদের মনোবলে কতটা প্রভাব ফেলতে পারছে সেই প্রশ্ন রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক সাইদ ইফতেখার আহমেদ বলেন, উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান সহ দলটির শীর্ষ নেতাদের হত্যা করা হয়েছিল। তখনও দেশে অল্প সময়ের মধ্যে দলটির পরের স্তরের নেতারা রাজনীতির মাঠে নেমেছিলেন। তাদের মধ্যে বিভক্তি এলেও তারা দেশের ভেতরে রাজনীতিতে ছিলেন। তিনি মনে করেন, এবার মনোবল হারানো ভঙ্গুর দলটি এখনও কোনো অবস্থান নিয়ে নামতে পারছে না। আওয়ামী লীগের নেতাদের অনেকে আবার বলছেন, বিভিন্ন ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণে তারা সুবিধা পেতে পারেন। কিন্তু বিশ্লেষকরা মনে করেন সেই সুবিধা কিছুটা সহায়ক হতে পারে, কিন্তু দলগত অবস্থান দৃশ্যমান না হলে ঘুরে দাঁড়ানো কঠিন। সম্প্রতি বেসরকারি টেলিভিশন যমুনায় এক অনুষ্ঠানে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে তরুণ রাজনীতিবিদ ও জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেটা নির্ভর করে দলটির নেতৃত্বে কে আসবে। একসময় বলা হতো এই দলে শেখ হাসিনার কোনো বিকল্প নেই, কিন্তু এখন আওয়ামী লীগের একটা গ্রুপ আপাকে বাদ দেওয়ারও একটা চিন্তা করতে পারে। আবার এই দলটির যত বক্তৃতা তার সবগুলোই সভানেত্রীর কাছ থেকে শুনেছে, যার ফলে নেতৃত্ব পরিবর্তনের কোনো সুযোগ বা কোনো মানসিকতা দেখি না। পার্থ আবারও বলেছেন, আমার যেটা ধারণা, আওয়ামী লীগ চাচ্ছে যে তারা নিষিদ্ধ হয়ে যাক, তাহলে আওয়ামী লীগের আর নির্বাচনে আসতে হবে না, তারা সারা পৃথিবীতে কাঁদতে পারবে এবং আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। আর যদি নিষিদ্ধ না হয়, নিষিদ্ধ তো হচ্ছে না, আমার যতটুকু পলিটিক্যাল ধারণা, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে আসে সেই ক্ষেত্রে কিন্তু এই দলটির দায়িত্ব নিয়ে প্রশ্ন আসবে। আমার মনে হয় না সভানেত্রী ওই নৈতিক জায়গায় আছেন যে উনি জেল খেটে জেলে বসে কাজ করবেন। পার্থ বলেন, এসব করার জন্য একটা নৈতিক সাপোর্ট লাগে, যেটা ওয়ান ইলেভেনের সময় ছিল। সে সময় তিনি দেশে ফিরে এসে নেতৃত্ব দিয়েছিলেন, কেননা সে সময় বিপুল জনসমর্থন ছিল। এখন আর ওই জিনিসটা নাই। এখন আওয়ামীর সমর্থন আছে, কিন্তু জনসমর্থন নাই। হাসিনার ঘুরে দাঁড়ানোর রাজনীতি কতটা সফল হবে এই প্রশ্নের জবাবে তিনি বলেন, ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি সেখানে একটা নৈতিক জায়গা থাকে। আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তরের পরও ঘুরে দাঁড়িয়েছে, এই দলটি কিন্তু ওয়ান ইলেভেনের পরও ঘুরে দাঁড়িয়েছিল। কিন্তু এখন আওয়ামী লীগ চোর, দুর্নীতিবাজ, হত্যাকারী। এখনকার আওয়ামী লীগ এস আলমের পকেটে, দরবেশের পকেটে, আরও অনেকেরই পকেট। এক একটা এমপি মন্ত্রী দুশো পঞ্চাশ থেকে তিনশো বাড়ি। শুধু তাই নয়, একজন পিয়নের কাছে চারশো কোটি টাকা। এর দায়গুলো আপনার নিতে হবে। কিভাবে ঘুরে দাঁড়াতে চায় আওয়ামী লীগ? ভারত, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে যারা অবস্থান করছেন তাদের অনেকে বলছেন দেশের ভেতরে কর্মসূচি দিয়ে তা পালনের ক্ষেত্রে অভিজ্ঞতা ভালো নয়, নেতাকর্মীদের গ্রেফতার হতে হয়েছে, সে কারণে দেশের ভেতরে তারা এখনই কোনো কর্মসূচি দিচ্ছেন না। দলটির কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আলী আরাফাত, বিদেশে অবস্থান করা একাধিক নেতা ও দেশের ভেতরে কয়েকটি জেলার নেতার সঙ্গে কথা হয়। তারা দাবি করেন, দেশে এই মুহূর্তে কোনো কর্মসূচিতে না গিয়ে শেখ হাসিনার নেতৃত্বেই তারা দলকে সংগঠিত করছেন।
আরাফাত বলেন, অধ্যাপক ইউনূসের সরকারের অধীনে কোনো নির্বাচন নয়, আর নির্বাচন হলে অন্তর্ভুক্তিমূলক হতে হবে। এই অবস্থান নিয়ে তারা আন্তর্জাতিক পর্যায় থেকে চাপ তৈরির লক্ষ্যে কাজ করছেন। তবে আওয়ামী লীগ নেতাদের মূল কথা হচ্ছে, দেশের ভেতরে অবস্থান নিয়ে দাঁড়াতে তারা সময় ও সুযোগের অপেক্ষায় রয়েছেন। তবে শিগগিরই সেই সুযোগ মিলবে এমনটা মনে করেন না রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপি এনসিপি নির্বাচনী জোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে মেরুকরণে নানামুখী উদ্যোগ ও তৎপরতা চলছে। সবচেয়ে বেশি তৎপরতা চলছে বিএনপি ও নবগঠিত এনসিপির মধ্যে আসন ভাগাভাগি প্রশ্নে। জানা গেছে, ইতোমধ্যে বিএনপির সঙ্গে এনসিপি নেতাদের কয়েক দফা বৈঠক হয়েছে। এসব বৈঠকে কতটি আসন নিয়ে সমঝোতা করা যায় সেই বিষয়টি আলোচনায় উঠলেও সিদ্ধান্ত হয়নি। আলোচনা এখন প্রাথমিক পর্যায়ের ও অনানুষ্ঠানিক আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচন ঘনিয়ে আসলে এ ধরনের সমঝোতার নিষ্পত্তি হবে। তবে ওই আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট নেতারা নাম প্রকাশ না করার শর্তে খবরের কাগজকে জানিয়েছেন, আলোচনা সফল হলে এনসিপি সহ হাসিনা সরকার পতনের আন্দোলনে জড়িত থাকা অন্যান্য দলকে সব মিলিয়ে পঞ্চাশটি আসন ছাড় দিতে হতে পারে বিএনপির। এর মধ্যে ছাত্রদের নতুন দল এনসিপিকে সর্বোচ্চ আসনে ছাড় দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে। এনসিপির সঙ্গে বিশ থেকে ত্রিশ আসনে সমঝোতার বিষয়টি মাথায় রেখেই এগোচ্ছে ওই সমঝোতার সঙ্গে সংশ্লিষ্ট দলগুলোর নেতারা। এছাড়া বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি, বারো দলীয় জোট, আমার বাংলাদেশ পার্টি সহ অন্য দলগুলোকে পনেরো থেকে বিশটি আসনে ছাড় দেওয়া হতে পারে। এসব দল আওয়ামী বিরোধী আন্দোলনে বিএনপির সঙ্গে এক কাটা ছিল। এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও স্থায়ী কমিটির একজন সদস্য সরাসরি তদারকি করছেন। বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন খবরের কাগজকে বলেন, জোট বা আসন ছাড়ের কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। এ বিষয়ে দলের ভেতরে চূড়ান্ত কোনো আলোচনা এখনো হয়নি। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ খবরের কাগজকে বলেন, নির্বাচনে অনেক কিছুই হয়, সেটা দেখতে হবে। তবে ছাত্রদের সঙ্গে চূড়ান্ত কোনো আলাপ আলোচনা আমাদের হয়নি। তিনি বলেন, যুগপৎ আন্দোলনে যেসব দল ছিল তাদের সঙ্গে আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করব, এটা দলীয়ভাবে নীতিগত সিদ্ধান্ত। তবে কারা করবে, কিভাবে করবে তা পরিষ্কার হতে আরও সময় লাগবে। নির্বাচনের পর ঐকমত্যের জাতীয় সরকার গঠন করবে বিএনপি। জনগণ যদি আমাদের ম্যান্ডেট দেয় তাহলে আমরা রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়ন করব। নির্ভরযোগ্য সূত্র আরও জানায়, বিএনপির সঙ্গে নানা ইস্যুতে সরকার ও জামায়াতে ইসলামীর সঙ্গে দূরত্বের কারণে উভয় দলের শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত দলের নেতারা তিন পক্ষকে সমঝোতা করার পরামর্শ দিয়েছেন। তারা বলছেন, আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র নেতাদের সঙ্গে বিএনপির সমঝোতা হলে সব দিক সামাল দেওয়ার সহজ হবে।
পাশাপাশি বিএনপিকে নিয়ে জামায়াত ইসলামের মধ্যে থাকা অস্থিরতাও কমবে। ওই শুভাকাঙ্ক্ষীরা মনে করেন, বিএনপি ক্ষমতায় গেলেও সরকার চালাতে ছাত্র সমাজ সহ অন্যান্য দলের সহায়তা প্রয়োজন হবে। কারণ তা না হলে আওয়ামী লীগ ছাড়াও নানা ইস্যুতে চাপ সামাল দিতে হবে ছাত্র সমাজ ও জামায়াতে ইসলামী সহ অন্যান্য দলকে। বিএনপির একার পক্ষে চতুর্মুখী চাপ সামাল দেওয়া কঠিন হবে বলে তারা মনে করছেন। ফলে সব দিক সামাল দিতে এনসিপির সঙ্গে সমঝোতা করা সুবিধাজনক বলে মনে করছে বিএনপি ও ছাত্রদের শুভাকাঙ্ক্ষীরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।